কংক্রিটের ঢালাই পিলারে হাতুড়ি দিয়ে আঘাত করলে বেরিয়ে আসছে ইট। নিম্নমানের সামগ্রী দিয়ে school ভবন নির্মাণের কাজের অভিযোগ তুলে কাজ বন্ধ করে দিলেন গ্রামবাসী। চাঞ্চল্য হরিশ্চন্দ্রপুরে। সরকারি শিডিউল না মেনে নিম্নমানের সামগ্রীদের নির্মাণ করা হচ্ছে স্কুলের নতুন ভবন। স্কুলের ভবন নির্মাণে দুর্নীতির অভিযোগ তুলে কাজ বন্ধ করে দিলেন স্থানীয়রা।
তুমি জবাব দাও, নিম্নমানের কাজ করতে দিচ্ছি না, দিব না। প্রশাসন তুমি জবাব দাও, বিডিও তুমি জবাব দাও, ইঞ্জিনিয়ার তুমি জবাব দাও, প্রশাসন তুমি জবাব দাও।
তো আমাদের স্কুলে, জালালপুর প্রাইমারি স্কুলে এসে দেখলাম যে সবচাইতে নিম্নমানের ম্যাটেরিয়ালস দিয়ে কাজ হচ্ছে। যেমন বালি, মানে নিম্নমানের আয়রনযুক্ত বালি দিয়ে কাজ হচ্ছে। তারপরে বিভিন্ন পিলারে দেখতে পাচ্ছি যে পিলারের মধ্যে ইট ইট দিয়ে মানে ঢালাই করা হয়েছে।
মানে পিলারগুলো কিসের দিয়ে করা উচিত কথা ছিল?
ওইটাই সব সম্পূর্ণ কংক্রিট, বালি, পাথর, তারপরে সিমেন্ট এই দিয়ে, রড দিয়ে মানে পিলার করা দরকার।
তাহলে পিলারের ভিতরে ইট ঢুকে উপরে কি সিমেন্টিং করে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই তো দেখতে পাচ্ছি যে পিলারের মধ্যে ইট ঢুকিয়ে মানে ই করা হয়েছে, গাঁথনি করা হয়েছে, সাথে গাঁথনি করেছে দিয়ে তখন ওই যেখানে যেখানে ইট দেখা যাচ্ছে ওখানে আবার প্লাস্টার করে ওটাকে ঢেকে দেওয়া হয়েছে।
মানে তখন আপনার প্রতিবাদ করেননি?
তখন আমরা দেখতে পাইনি, সবাই তো নিজের নিজের কাজে ব্যস্ত। এখন কালকে সন্ধ্যার দিকে এসে দেখছি যে এখনই তিনতলা building এমনভাবে উঠেছে যে এখনই ওই উপরে যে মশলা বানাচ্ছে তো জল চুয়ে চুয়ে পড়ছে।
মানে ছাদ চুয়ে
হ্যাঁ হ্যাঁ, ওপর ছিট থেকে নিচে জল চুয়ে পড়ছে।
মানে ছাদ থেকে জল পড়ছে।
তো হ্যাঁ, ছাদ থেকে জল পড়ছে। এখন প্রশ্ন হচ্ছে যে এখন আমার ছেলে মেয়েরা যে পড়াশোনা করবে বা আমাদের ছেলে মেয়েরা যে পড়াশোনা করবে, এখনই যদি এই বিল্ডিংয়ের এই সমস্যা দেখা দেয় তাহলে তো আমার ছেলে মেয়ে পড়াশোনা করা অবস্থায় তো যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। তো তার দায় কে নেবে? এটা আমাদের করতে হবে। তার জন্য আমরা কি করেছি যে হেড স্যার মানে প্রাইমারির টিআইসি স্যারকে আমরা জানিয়েছি। হ্যাঁ, তো জানিয়েছি, উনি বলেছেন যে ব্যাপারটা দেখছি। আর সাথে ইঞ্জিনিয়ারকে আমরা বলেছি, সাথে আমরা কি বলে কন্ডাক্টরকেও জানিয়েছি বিষয়টা নিয়ে।
কন্ডাক্টরকে বলনি? তো কন্ডাক্টর কি জানাচ্ছে এটাকে নিয়ে?
কন্ডাক্টর বলছে যে আমি এইসব কিছু জানি না।
না, কন্ডাক্টর building তৈরি করছে সে জানে না মানে?
হ্যাঁ, সেটাই তো ও বলছে যে তোমাদের জন্য হচ্ছে না। তো আমরা আবার সাথে এটা যুক্তি চেয়েছি যে আমাদের জন্য কি কাজ হচ্ছে না, ঠিকঠাকভাবে আপনি কিসের জন্য কাজ করতে পারছেন না। সাথে আমরা,
তাহলে এই দুর্নীতির মূলে কারা রয়েছে কি মনে হচ্ছে আপনাদের?
আমার তো মনে হচ্ছে যে ইঞ্জিনিয়ার আছে, সাথে বিডিও আছে, তো এই জিনিসগুলো কন্ট্রাক্টর আছে, এই জিনিসগুলো তিনতলা building উঠে যাচ্ছে। তো এত পর্যন্ত, কিন্তু নাগের ডোগায় কিভাবে এত কিছু কাজ হয়ে যায়? মানে হ্যাঁ, আমরা কাজ আটকে দিই না।
তো আপনারা তো কাজ আটকে দিয়েছেন, কাজ কি করতে দিবেন আপনারা?
কাজ যতক্ষণ উন্নমানের কাজ না হচ্ছে, যতক্ষণ তদন্ত না হচ্ছে যে বিল্ডিংটা এত বড় building কিভাবে সমস্ত কিছু ডুপ্লিকেট করে করা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত না বিডিও সাহেব অথবা ডিএম সাহেব যতক্ষণ পর্যন্ত এখানে এসে ভিজিট না করছে, আমরা building খাড়া হতে দিব না।
যতক্ষণ না এগুলো আমরা বালি ফেরত নিয়ে, এটা বালি ফেরত নিয়ে যেতে হবে।
ঘটনাটি ঘটেছে মঙ্গলবার harishchandrapur ২ নম্বর ব্লকের মালিয়র ২ গ্রাম পঞ্চায়েতের Nimgachhi Jalalpur junior high school প্রাঙ্গণে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নিমগাছি জালালপুর জুনিয়র হাই স্কুলের সমগ্র শিক্ষা মিশনের বরাদ্দকৃত প্রায় ৬০ লক্ষ টাকায় তিনতলা ভবন নির্মাণ কাজ চলছে। ৫টি অতিরিক্ত ক্লাসরুম ও একটি ডাইনিং রুমের কাজ চলছে। আর এই ভবন নির্মাণ নিয়ে অভিযোগ তুলছেন গ্রামবাসীরা। তাদের অভিযোগ, শিডিউল না মেনেই নিম্নমানের সামগ্রী দিয়ে ভবন তৈরি করা হচ্ছে। কংক্রিটের পিলারের ভেতরে ইট ঢুকিয়ে বাইরে থেকে সিমেন্ট ও বালি দিয়ে প্লাস্টার করে দিয়েছে। হাতুড়ি মারলেই বেরিয়ে আসছে ইট। আয়রনযুক্ত বালি দিয়ে ভবন নির্মাণ করা হচ্ছে। বেশিরভাগ ইট ২ নম্বর। তিনতলা ভবন নির্মাণের কাজ সম্পূর্ণ হওয়ার আগেই বিম বাঁকা হয়ে গিয়েছে। দুইতলা ভবনের ছাদ চুঁয়ে জল পড়ছে। ঢালাই পিলারের পরিবর্তে কয়েকটি ইটের পিলার দিয়েছে। কয়েক বছরের মধ্যে ভবনটি ভেঙে পড়তে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। ব্লক প্রশাসনকে বারবার অভিযোগ জানিয়ে কোনো ফল হয়নি, তাই বাধ্য হয়ে গ্রামবাসীরা কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন।
আমাদের অভিযোগ, কালকে তো আমরা এখানে ছিলাম না, বাড়িতে ব্যস্ত মানুষ সবাই কাজে কর্মে চলে যায়। গ্রামে যুবক ছেলেপিলে এখানে এসেছিলো, বলছে building যেটা হচ্ছে আমাদের নিমগাছি জালালপুর জুনিয়র হাই স্কুলে যে building, তিনতলা building হবে আমরা শুনেছি, সেটা অনেক টাকা, মানে অনেক টাকার বাজেট। সেখানে অনেক নিম্নমানের কাজ হচ্ছে। পিলার যেটা কংক্রিট পিলার, তার মধ্যে ইট ইট দেওয়া আছে নাকি শুনছি। তারপরে আপনার কী বলে যে টাই বিম যেটা বলে সেটা ড্যামেজ হয়ে গেছে। উপরে লিলটন যেগুলো বলে সেগুলো আবার ড্যামেজ হয়ে গেছে। তো নতুন ছাদ দিয়েছে, আপনার রানিং 4 মাস চলছে বিল্ডিংটা, এখন কমপ্লিট হয়নি, সেখানে ছাদ দিয়ে নতুন ছাদ দিয়ে জল পড়ছে এখন। এইভাবে যদি কাজ হয় তো আমার প্রশাসন কী করলো? ঠিক আছে, কন্ট্রাক্টর যদি বলা হয় তো কন্ট্রাক্টর বলছে যে আমরা তোমাদের দোষে এরকম কাজ হচ্ছে, তো আমরা কী দোষ, গ্রামের ছেলেপেলে কী দোষ করেছে? কন্ট্রাক্টরকে যুক্তি দিতে হবে, বিডিওকে এটা বলতে হবে, প্রশাসন সেটা বলবে কেন সে নিম্নমানের কাজটা হচ্ছে। এর যুক্তি যদি আমরা বা উত্তর যদি আমরা না পাই তাহলে আমরা এই নিম্নমানের বালু দিয়েও কাজ করতে দেবো না। প্লাস্টার থাকবে সব আয়রনযুক্ত বালু, একটা ভালো বালু নেই যে এটা দিয়ে কাজ আমাদের হবে।
কি ধরনের সিমেন্ট দেখলেন? সিমেন্ট কি ধরনের সিমেন্ট দিয়ে কাজ করাচ্ছে তারা?
সিমেন্টটা কী ধরনের সেটা আমি বলতে পারছি না, কারণ কাজের এখানে আসি না আমরা, সেটা বলতে পারবো না।
একদম নিম্নমানের সিমেন্ট,
তাহলে এক কথায়
সিমেন্টটা অনেক নিম্নমানের।
বাজারে যেটা
সবকিছু নিম্নমানের দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
নিম্নমানের সিমেন্ট, কম
কাজ তৈরি করা হচ্ছে।
যেটা শুনতে পাচ্ছি এদের মুখ থেকে, মানে যুবক ছেলেদের মুখ থেকে, যে নিচুতলা গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর সেটা হচ্ছে কি নিম্নমানের সিমেন্ট, যেটা তিনতলা এখন হচ্ছে বা সেকেন্ড ফ্লোর, সেটা নাকি হচ্ছে আমাদের মানে একটু ভালো সিমেন্ট দিচ্ছে নাকি, আর গাছ নাকি ভালো করছে।
বাজেটে।
হ্যাঁ,
তো কি মনে হচ্ছে যে বিল্ডিংটা কয়েক বছর পর টিকে থাকবে?
সেটা এরকম যদি নিম্নমানের সব রড ধরেন, ইট ধরেন বা সিমেন্ট দিয়ে যদি করে, তো বিল্ডিংটা কতদিন টিকবে বলেন? একটা স্কুলের building করলে মিনিমাম 100 বছর আমরা জানি, একটা সিমেন্টের আয়ু 100 থেকে 130 বছর আমরা জানি।
তাহলে এই building দুর্নীতির মূলে কারা রয়েছে, কি মনে হচ্ছে আপনাদের?
এই দুর্নীতির মূলে রয়েছে যে কন্ট্রাক্টর মেন যে কাজ করাচ্ছে, তারপর হচ্ছে ইঞ্জিনিয়ার যে আছে উনি কাজ দেখছেন কি না সেটা দেখতে হবে, বিডিওর আন্ডারে মনে হচ্ছে কাজ হচ্ছে, তাই বিডিও সাহেবকে দেখতে হবে এটা।
এখানে করে building তৈরি হচ্ছে, ইট ভরে রাখেছে, কংক্রিটের ইয়েতে ইট ভরে এভাবে কাজ করলে মানে সরকারের দুদিন হবে না, পাথর ভেঙে সব চলে যাবে। ইট ভরে রাখে তো কাজ কয়দিন টিকবে বিল্ডিংটা? এভাবে যদি কংক্রিটের এতে যদি ইট ভরে রাখে, রেড কালার আপনারা দেখতে পাচ্ছেন তো, এভাবে যদি কাজ করে কয়দিন টিকবে বিল্ডিংটা? এই জায়গাটা এতটা উঁচু, এই জায়গাটা এতটা নিচু, এই জায়গাটা উঁচু, এটা এতটা যে বসে গেল, এখনই যদি এতটা বসে যায় বড়কালে কি হবে? এদের এটা স্কুলটা টিকবে এই জায়গাটা? এগুলো ইট আছে, ভেঙে পুরো সব শেষ হয়ে যাচ্ছে। এগুলো কোনো ইট তৈরি করছে? এগুলো ইট তৈরি করছে সরকার। সরকারের আর এগুলো মানে কাজ হবে, সরকারের কাজ দেখাবে এগুলো।
এইগুলো 2 নম্বর বালি দিয়ে কাজ হচ্ছে, এগুলো পুরোটা 2 নম্বর বালি, এগুলো বালি দিয়ে পুরোটা building হচ্ছে।
Bureau news, Bangla Times.